এই সরকার তো অনেক অনেক রক্তের বিনিময় পাওয়া একটা সরকার আমাদের আশা জায়গা অনেক এবং আপনার বৈষম্য বিরুদ্ধে ছাত্র আন্দোলন যা করেছেন এই জাতি সব সময় ওনাদের কাছে ঋণী থাকবেন এতগুলি রক্তের বিনিময় যেটা পাওয়া কিন্তু আমি যারা যারা শপথ নিয়েছেন ওনাদের গ্রহণযোগ্যতা সামাজিক গ্রহণযোগ্যতা বা নিজ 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 কর্মক্ষেত্রে গ্রহণযোগ্যতার ব্যাপারে তো কোনো প্রশ্নই আমরা রাখতে পারি না ওনারা তো সবাই খুব সাকসেসফুল মানুষ কিন্তু একটা প্রশ্ন থেকে যায় যে সরকারের মেয়াদটা কতখানি হবে এবং রাষ্ট্র মেরামতের কি কি কাজ ওনারা হাতে নেবেন এটা না জানা পর্যন্ত আসলে আনসার করা কঠিন যে ওনাদের কাজটা কেমন হওয়া উচিত বা কি হওয়া উচিত এই ব্যাপার আর আমাদের তো প্রত্যাশা অনেক আমরা তো না আমরা তো চাই গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে মানুষ ভোট দিতে পারবে যে ভোটটা চোদ্দ বছর দিতে পারে না বাট এটাও সত্যি যে ভোটের আগেই ভোটই একমাত্র গণতন্ত্র কনফার্ম করে না এটাও সত্যি ভোটের আগে আরো অনেক কিছু করা দরকার হতে পারে বাট সেই জিনিসটা কি করবে কতখানি সময় করবে সেই ব্যাপারে তো ইউনুস সাহেব এবং ওনার যে ক্যাবিনেট আমি মনে করি তো গণতান্ত্রিক ক্ষেত্রে নির্বাচন কমিশনের ব্যাপারটাই তাদের হাত দেওয়া উচিত নির্বাচন কমিশন পুনর্গঠন থেকে আরম্ভ করে সে ব্যাপারে কথা বলা উচিত তারপর আমলাদের যে ব্যাপারটা সেটা করা উচিত সবচেয়ে বড় কথা জাতিকে আমলা আমলা পুলিশ বলেন সবাইকে ব্যবসায়ী বলেন একটা কনফিডেন্স আনা উচিত যে তারা ভালোভাবে কাজ করতে পারবে দুর্নীতির ব্যাপারটা অনেক ইম্পর্টেন্ট করা উচিত আর কিছু কিছু আইন আছে যদি ওনারা করতে চায় যেমন আপনার অর্থনৈতিক রাষ্ট্রদোহিতা পাশ করা উচিত যার কারণে বাংলাদেশে লক্ষ লক্ষ কোটি টাকা পাচার হয়ে গিয়েছে তাদেরকে কিভাবে আনবে এই মানুষগুলি যা মারা গিয়েছে যাদের হাতে রক্ত লাগা তাদের বিচারের কাজ কীভাবে হবে এগুলিও খুব ইম্পর্ট্যান্ট সো সব কিছু মিলিয়ে অনেক কিছু এখন ওনারা কী করবেন ভবিষ্যতে আমাদের সাথে বসবেন কিনা না বা কী কর্ম সংবিধানের মধ্যে তার বলছেন একটু বেশি হওয়া দরকার তারা যেটা বলছেন দীর্ঘ সময় হওয়া দরকার আর কি না না এটা নির্ভর করে দীর্ঘ সময়ের ব্যাপার না প্রশ্নটা হলো ওনারা কাজটা কি ওনারা তো একটা কাজ হাতে নেবেন যে আমরা এই করব। তখন বোঝা যাবে যে কোন সময়ের মধ্যে এই কাজটা করতে পারবেন কোন সময় পারবেন না ওই কাজগুলো কি ওনাদের করা উচিত বা ভবিষ্যৎ গণতান্ত্রিক সরকারের করা উচিত এটা নির্ভর করে যে কি করবে। আমার মনে হয় সরকারের উচিত এখন রাজনীতিবিদদের সাথে কথা বলা বড়ো বড়ো রাজনৈতিক দল সেই কাছে কথা বলে এরকম একটা পরিক্রমা হয় যাতে করে পিপল রিপ্রেজেন্টেশনও থাকে

Yeah, thank, thank, you. thank you.